একেবারে শতভাগ আমলাতন্ত্র চলছে। বর্তমান দেশটা চলছে আমলাতন্ত্রের মাধ্যমে। 53টা মন্ত্রণালয় চলছে, শত শত সেক্রেটারিরা নিজেদের ইচ্ছা মতো এই মন্ত্রণালয়গুলো চালাচ্ছে। একেবারে শতভাগ আমলাতন্ত্র চলছে। এই বিলের মধ্যে বক পাখি স্থির হয়ে দাঁড়া থাকে, এক পা তুলে দাঁড়িয়ে থাকে। যখনই মাছটা সামনে দিয়ে যায়, দেখেন খপ করে ধরে ফেলে। ইন্ডিয়া ঠিক সেই সুযোগের অপেক্ষায় বসে আছে। ইন্ডিয়াকে যদি আমরা ইগনোর করি তাহলে কিন্তু একটা বিশাল ভুল করে ফেলবো আমরা। ইন্ডিয়া চাচ্ছে যে কোনো মূল্যে বাংলাদেশে তাদের প্রভুত্ব বিস্তার করার জন্য এবং বাংলাদেশের লোকদেরকে দিয়েই। সেটা আমরা যতক্ষণ পর্যন্ত না সচেতন হতে পারবো তাহলে কিন্তু কোনো রাজনীতি দিয়ে কাজ হবে না। আমাদের রাজনীতি হওয়া উচিত এখন ঐক্যের রাজনীতি, বিভেদের রাজনীতি নয়। আওয়ামী লীগ বাদে, আওয়ামী লীগ এবং 14 দল বাদে, আর ওই আরেকটা কি আছে, ওই বিরোধী দল ছিল যে Jatio Party, এরা বাদে বাংলাদেশের সকল পার্টি দেশপ্রেমিক। তাদের মধ্যে NCP কে তুচ্ছ তাচ্ছিল্য করা এটা একটা বোকামি বলে আমি মনে করি। তাদেরও তো একটা রাজনৈতিক দল করার অধিকার আছে। শুধু NCP বলেন কেন, এই মুহূর্তে বাংলাদেশে 40 থেকে 45টা নতুন দল সৃষ্টি হয়েছে, হিসাব করে দেখেন। শুধু জনতার দল নামেই 15টা পার্টি হয়েছে। হোক, এটা তাদের জনগণের মধ্যে আরো তাদের মনোভাব জাগ্রত হোক, দেশপ্রেমের মনোভাব আরো দৃঢ়তা লাভ করুক। এই জন্য আমি কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করা আমি সঠিক মনে করি না। যার কাজ সে করতে দেন, যার যার কাজ। আপনি সমালোচনা না করে আত্মসমালোচনা করি আমরা। আত্মসমালোচনা, আমি কতটুকু ভালো, আমি কতটুকু, আমার দল কতটুকু ভালো করছে, এটা নিয়ে আমরা ব্যস্ত হই। অন্যের কাজে খোঁচা না দিয়ে আমাদের উচিত প্রত্যেকটা দলের আত্মসমালোচনা করে নিজের দলকে সুগঠিত করা, সুসংগঠিত করা, আদর্শ প্রতিষ্ঠা করা, একটা প্রিন্সিপাল, একটা নীতির উপরে প্রতিষ্ঠিত হওয়া। আমি বিশাল দল করলাম, কিন্তু আমার দলের লোকেরা যদি চাঁদাবাজি করে এবং তাকে আমি যদি দল থেকে বের করতে না পারি, অবৈধ অর্থের মালিকদেরকে যদি আমি দল থেকে বের করতে না পারি, তাহলে সেটা আমার ব্যর্থতা। এই জন্য প্রত্যেকটা দলকে আমি অনুরোধ করব, দেশের জনগণকে অনুরোধ করব যে আপনারা আগামী ইলেকশনটাকে একটা দেশের টার্নিং পয়েন্ট হিসেবে ব্যবহার করুন। আপনারা ভোট দেন সেই সৎ, যোগ্য দেশপ্রেমিক প্রার্থীকে, যারা কঠিনভাবে এই রাজনীতিটাকে সেবা হিসাবে গ্রহণ করেছে, পেশা হিসেবে নয়। আজকে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো রাজনীতিবিদরা রাজনীতিটাকে তাদের বিশাল অর্থবিত্তের মালিক হওয়ার জন্য পেশা হিসেবে গ্রহণ করেছে এবং তারা পাগল হয়ে যায়, যদি ইলেকশনে না জিততে পারি তাহলে তো আমার সব গেল, আমও গেল, সালাহও গেল। তারা অবৈধ অর্থের মালিক এত বেশি হয়েছে, তারা মনে করছে যে আগামী ইলেকশনে যদি আমি জিতে না আসতে পারি তাহলে আমার এই অবৈধ অর্থের কি হবে, দেশে বিদেশে।
তাদের কোনো পেশা নাই, তাদের কোনো পেশা নাই কর্নেল সাহেব, তাদের কোনো পেশা নেই।
হ্যাঁ, পেশা তো এটা। এই আমি সেলিম ভুইয়া ভাইয়ের কাছেও একটা বিনীত অনুরোধ করবো, আপনি প্রিন্সিপাল, আপনি কিন্তু হাজার হাজার ছাত্র তৈরি করেছেন, ছাত্রছাত্রী তৈরি করেছেন, আপনি কিন্তু শিক্ষা দিয়েছেন মানুষকে। আপনার মুখে যাতে এই শিক্ষার কথাগুলো আসে, আপনি বলুন যে আমরা শুদ্ধি অভিযান চালাবো। আপনি একজনকে বরখাস্ত করলেন, সে যদি আবার দলের ভিতর কাজ করে, তাহলে শুদ্ধি সেই বরখাস্তের তো কোনো লাভ নাই। তো আপনি একজন শিক্ষককে বরখাস্ত করলেন অনৈতিক কাজের জন্য, সেই শিক্ষক যদি আবার চাকরি করতে আসে, ক্লাস নিচ্ছে, আপনার অফিসে বসছে শিক্ষকদের সাথে, তাহলে তো ওই বরখাস্তের কোনো লাভ নাই। আপনাকে ইমপ্লিমেন্ট করতে হবে ডিসিশন গুলো। চলুন না আমরা এই ফেস দ্য পিপলের মতো আবার এই জায়গায় আমরা এসে একত্রিত হই, ঐক্যবদ্ধ হই। আমরা যেরকম ঐক্যবদ্ধ ছিলাম ফেসিস্টের সময়, আমরা কোনো কারো বিরুদ্ধে কথা না বলে আমরা নিজেদেরকে সংশোধন করি, কিভাবে আমরা দেশটাকে ইন্ডিয়ার বিরুদ্ধে দাঁড়িয়ে, মনে রাখবেন ইন্ডিয়া কখনো আমাদের বন্ধু ছিল না, এখনো নয়, ভবিষ্যতেও হবে না, এটা 100% গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। হ্যাঁ, তাহলে বলতে পারেন তাহলে কি আমরা প্রতিবেশী বাদ দিতে পারবো না? প্রতিবেশী বাদ দিতে পারবো না, কিন্তু প্রতিবেশী, নতুন নতুন প্রতিবেশী আমরা সৃষ্টি করতে পারি, নতুন প্রতিবেশী সৃষ্টি করতে পারি, সেই পন্থা তো আছে, তাই না? সেই পন্থা আমরা অবলম্বন করব। কেননা আমাদের বিরুদ্ধে যদি কেউ ষড়যন্ত্র করে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে পাল্টা জবাব ষড়যন্ত্র না, বাস্তবায়ন করা কিছু নীতির মাধ্যমে দিতে হবে, বা বাস্তবায়নযোগ্য। তো সুতরাং এই মুহূর্তে আমি ফেস দ্য পিপলের মাধ্যমে আমি দর্শক শ্রোতাদেরকে অনুরোধ করব এবং রাজনৈতিক দলদেরকে অনুরোধ করব, পৃথকভাবে রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নিতে থাকুক যে কোনো অবৈধ অর্থের মালিক, মাদক ব্যবসায়ী, চোরা কারবারি, অর্থ লুটেরা, চাঁদাবাজি যারা করেছে তাদেরকে দল থেকে ইমিডিয়েটলি বহিষ্কার করা হোক, একদম বিজ্ঞপ্তি দিয়েছে তারা এই দলের কোনো সম্পর্কই নাই। আরেকটা জিনিস ওমর ফারুক ভাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছিলেন, আমি শুনছিলাম, যদিও আমি ভিডিওতে ছিলাম না, শুনছিলাম যে এই আপনার পোস্টারিং, ওমর ফারুক ভাই তো বললেন যে এক একটা লোক নেতার ছবি দিয়ে 10-12 জনের ছবি আসে সেখানে, যে তার তার নেতা অমুকে অমুকে এরকম, এই যে একটা কালচার তৈরি হয়েছে ফেসিস্টের আমলে, সেখানে জয়ের ছবির সাথে আরো 100 জনের ছবি পুরো দেশবাসী দেখেছে। এই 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 নিম্ন মানে নিম্ন বলবো মনমানসিকতার লোকগুলোর কথা। এখন যদি সেই জিনিসটা আবার আমাদের বড় দলের মধ্যে থাকে, ছবি আর ছবি, পোস্টার আর পোস্টার, মানুষের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে, মানুষের মানবিক যে মূল্যবোধটা নষ্ট হয়ে যাচ্ছে, যে মানুষের মানসিক যে একটা অসুস্থতা সেটা প্রকাশ পাচ্ছে। এই জিনিসগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে, এই কালচার থেকে বের হয়ে আসতে পারবে। আমি যা শুনেছি নির্বাচন কমিশন আগামীতে কোনো পোস্টারই ছাপানোর অনুমতি দিবে না। এক একটা মঞ্চে সব দলের লোকেরা আসবে, সব দলের নেতারা আসবে, প্রার্থীরা আসবে এবং সেখানে তারা জনগণের উদ্দেশ্যে বক্তব্য রাখবে সেই অন্যান্য দেশের মতো। তো এই সিস্টেমগুলো যদি আমরা সহযোগিতা করি, নির্বাচন কমিশনকে শক্তিশালী করে আমরা সঠিক মানুষগুলোকে যদি 300 আসনে নিয়ে আসতে পারি, বিশ্বাস করুন বর্তমান দেশটা চলছে আমলাতন্ত্রের মাধ্যমে, 53টা মন্ত্রণালয় চলছে, শত শত সেক্রেটারিরা নিজেদের ইচ্ছা মতো এই মন্ত্রণালয়গুলো চালাচ্ছে, একেবারে শতভাগ আমলাতন্ত্র চলছে। কেননা সেই মন্ত্রণালয় দেখার মতো, পরিচালনা করার মতো যোগ্য রাজনীতিবিদ সেখানে নাই। যদি একই দশা হয় নির্বাচনের পরে যে সেক্রেটারিকে পরিচালনা করার মতো দক্ষতা সেই এমপি সাহেবের নাই, ওই এমপি সাহেব জানে চুরি করতে হয় কিভাবে, সে এমপি সাহেব জানে কিভাবে চাঁদাবাজি করতে হয়, সে এমপি সাহেব জানে কিভাবে মাদক ব্যবসা করতে হয়, সে এমপি সাহেব জানে কিভাবে ভূমিদস্যু হতে হয়। সে এমপি তো আপনি এই সেক্রেটারিদেরকে পরিচালনা করতে পারবে না। সেই সেক্রেটারি তখন দেশ বিক্রি করবে, হাজার হাজার কথা টাকার ব্যবসা করতে পারবে, দেশের থেকে পাচার করতে পারবে। সুতরাং এই জিনিসগুলো গভীরভাবে চিন্তা করার বিষয় সেলিম ভাই। আপনি বিশ্বাস করুন, আগামী ইলেকশনে চলুন না আমরা সিদ্ধান্ত নেই যে রাজনৈতিক দলগুলো সংস্কার করবে নিজেদের দলকে, তারা কোনো এই অসুস্থ লোককে রদলে রাখবে না। আর আমরা জনগণ যারা আছি, জনগণরা সিদ্ধান্ত নেই, যে কোনো দলের হোক, যোগ্য প্রার্থী ছাড়া আমরা অন্য কাউকে ভোট দিব না। মাইন্ড you, আগামী ইলেকশনটা সামরিক বাহিনী, আমাদের সেনাবাহিনী প্রত্যক্ষ তত্ত্বাবধানে হবে এবং সেখানে কোনো ভয় ভীতিহীনভাবে একটা ইলেকশন হবে, টাকা পয়সার ছড়াছড়ি দিয়ে ইলেকশন করাতে পারবে না।
জি
সুতরাং জনগণকে মাইন্ডসেট করতে হবে, আমরা যোগ্য প্রার্থী নির্বাচন করব, সে যে দলেরই হোক, সে যে মার্কাই হোক। এই মনোভাবটা নিয়ে প্রত্যেকের মনের ভিতরে, সেলিম ভাইও এই প্রচারণা চালান, ফারুক ভাইও চালান, সব দলই একই কথা বলুক, দল বলুক যে হ্যাঁ আমার দলে আপনি যদি যোগ্য প্রার্থী থাকে আমার দলকে ভোট দেন, যোগ্য না হলে দিয়েন না, এটাও দলের কথা হতে পারে। এবং এই পরিবেশ যখন আমরা সৃষ্টি করতে পারবো বাংলাদেশে, বিশ্বাস করুন অদূর ভবিষ্যতে আমরা সেই সুন্দর বাংলাদেশ দেখব, শান্তির বাংলাদেশ দেখব, সম্প্রীতির বাংলাদেশ দেখব, ভালোবাসার বাংলাদেশ দেখব এবং একটা সুস্থ রাজনৈতিক পরিবেশ সৃষ্টি হবে তখন।
জি,
এই আশা ব্যক্ত করে আজকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
অনেক ধন্যবাদ জনাব অধ্যাপক সেলিম ভূঁইয়া। অধ্যক্ষ সেলিম ভূঁইয়া আপনাকেও ধন্যবাদ। জনাব ব্যারিস্টার ওমর ফারুক আপনাকে ধন্যবাদ এবং প্রিয় দর্শক আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। কাল রাত 9টায় বাংলাদেশ সময় 9টায় দেখা হবে। আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।